হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks. আশা করব বন্ধুরা আমার এই টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর কিন্তু ঘন্টার কাজগুলোকে একেবারে মিনিটেই করে দেবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কী কী টিপস থাকছে ও কয়টি টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কিচেন টিপস আছে। তো আজকে আমার প্রথম যে টিপসটা থাকছে, তো এখানে দেখো বন্ধুরা, আমরা যখন অল্প ডিম সেদ্ধ করি, এই ধরো আমাদের 3টা 4টা ডিমের প্রয়োজন, তখন যদি আমরা ডিম সেদ্ধ করতে দিয়ে থাকি, দেখা যায় অনেক বড় একটা পাত্রে ডিমটা সেদ্ধ করতে দিলে কিন্তু জলটাও বেশি লাগবে, আর গ্যাসটাও কিন্তু তোমার অনেকক্ষণ চালিয়ে রাখতে হবে জলটা ফুটানোর জন্য। কিন্তু দেখবে যখন তোমরা 4টা কি 5টা ডিম এরকম সেদ্ধ করবে, যদি ছোট কোনো পাত্রে তোমরা ডিমটা সেদ্ধ করতে দাও, তাহলে দেখবে খুবই দ্রুত কিন্তু তোমাদের জলে বলকটা উঠে তোমাদের ডিমটা কিন্তু খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এখানে দেখতেই তো পাচ্ছ আমি কত একটা ছোট্ট তোমার একটা পাত্র নিয়েছি, যেখানে 4টা ডিমে অল্প একটু জল দিয়েছি। এখানে কিন্তু সেকেন্ডের ভিতরেই বন্ধুরা জলে বলক উঠে যাবে। আর এখানে যেহেতু দেখো আমি একটু কিন্তু তোমরা হয়তো বা খেয়াল করেছো কি না, একটু লবণ আর হচ্ছে তোমার লেবু দিয়ে দিয়েছি কেটে। তো লেবু আর লবণটা দেওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, ডিমটা কিন্তু কোনোভাবে ফেটে যাবে না, বা হচ্ছে ডিমের খোসা কিন্তু আমরা খুবই সহজে উঠিয়ে নিতে পারবো। তো এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে ডিমটা তোমাদেরকে বেছেও দেখাচ্ছি। আর এই ডিমটা সেদ্ধ করতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হবে না। তোমরা জাস্ট যখন এই ডিমে জলে বলক উঠে যাবে, তোমরা একটা ঢাকা দিয়ে দেবে, তার পরবর্তীতে কিন্তু কয়েক মিনিটের ভিতরেই তোমাদের ডিমটা একেবারে সেদ্ধ করে নিতে পারবে। তো দেখতেই তো পাচ্ছ কত সুন্দর কিন্তু তোমার ডিমের খোসাটা একেবারে উঠে যাচ্ছে। এইভাবে যদি তোমরা ডিমটা সেদ্ধ করো, দেখবে যে ডিমটা কিন্তু খুবই দ্রুত সেদ্ধ হয়ে যাবে, ডিমের খোসাটাও তোমরা খুব ইজিভাবে উঠিয়ে নিতে পারবে। তো আশা করব বন্ধুরা এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর খুব বেশি উপকারে আসবে। যদি টিপসটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপর চলে যাচ্ছি আমার পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে আমাদের যে বেসিনগুলো আছে, দেখো বেসিনে যখন আমরা হাতটা ধুয়ে থাকি, অনেক সময় কিন্তু ময়লা এরকম তোমার বেসিনের ছিদ্রের ভিতরে আটকে যায়। তো এটা কিন্তু কোনোভাবেই যেতে চায় না, বা কিভাবে আমরা আর কি সহজেই ময়লাটা ফেলে দিতে পারবো বা পরিষ্কার করতে পারবো, সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে খুবই সহজভাবে শেয়ার করে নেব। তো এখানে তো দেখতেই পাচ্ছ তোমার কিন্তু জলের যে একটা শ্যাদলা ভাব সেটাও পড়েছে, বা হচ্ছে তোমার যদি কোনো খাবারের টুকরো থাকে সেটাতেও কিন্তু দেখো একেবারে কিন্তু আটকে গিয়েছে। তো তোমরা কি করবে বন্ধুরা, তোমাদের ঘরে যদি এরকম স্টিলের যে মাজনিগুলো আছে, এরকম যদি মাজনি থাকে, দেখো জাস্ট আমি যেভাবে এরকমভাবে ঘুরিয়ে নিচ্ছি, তোমরাও যদি ঠিক এইভাবে একটু ঘুরিয়ে নাও, দেখবে যে এটা কিন্তু খুবই সহজে তোমাদের এই যে ছিদ্রের ভিতরে যদি কোনো খাবারের টুকরো থেকে থাকে বা হচ্ছে জলের যে একটা শ্যাদলা ভাব থেকে থাকে সেটা যদি থাকে, একেবারে নিমিষেই পরিষ্কার করে নিতে পারবে। তো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দেবো ভালো করে যে এটা কিন্তু কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গিয়েছে।
এটার জন্য কিন্তু আমাদের এই যে পাইপটা খুলে ও পরিষ্কার করার কোনো রকম প্রয়োজন হবে না, জাস্ট এরকম একটি স্টিলের মাজনি দিয়েই কিন্তু তোমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবে। দেখতেই তো পেলে কতটা ময়লা ছিল, সেটা কিন্তু আমি জাস্ট একটু ঘুরলে দিয়েছি, দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এখন যেহেতু বর্ষাকাল, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বর্ষাকালে যদি মরিচে কোনোভাবে বৃষ্টির জল লাগে তাহলে কিন্তু দেখবে যে মরিচগুলো একেবারে নষ্ট হয়ে যায়। তো কি করবে, বাজার থেকে তোমরা মরিচগুলো কিনে আনার পরে কখনোই কিন্তু মরিচগুলো আগে থেকে ধোবে না, কারণ যেহেতু বৃষ্টির জল লেগেছে তারপরে যদি এটাকে আবার ধোয়া হয় তো তার থেকে তোমরা বাজার থেকে আনার পরে এই মরিচগুলোকে ভালো করে দেখো এইভাবে হচ্ছে একটা কাপড়ের উপর দিয়ে তোমরা এটাকে মুছে নেবে। বন্ধুরা মুছে নিলে কিন্তু পরবর্তীতে তোমরা যখন রান্না করবে তখন যদি তোমরা ফ্রিজ থেকে বের করে ধুয়ে তারপরে রান্না করো তাহলে কিন্তু সব থেকে বেস্ট হয়। আরেকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, দেখো আমরা কিন্তু বাজার থেকে আটা কিনে এনে থাকি, আর আটার প্যাকেটগুলো কি করি আমরা কিন্তু ফেলে দিয়ে থাকি। বন্ধুরা এই যে আমার প্যাকেটটা দেখতে পাচ্ছ এটাতে কিন্তু আটা রাখা ছিল, তো সেই আটার যে গুঁড়িটা আছে সেটার ভিতরেই কিন্তু দেখো আমি মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা আটার এই গুঁড়িটা থাকার কারণে কিন্তু আমার মরিচে যদি কোনো প্রকারে একটু জলও থেকে থাকে তাহলেও কিন্তু সেটা তোমার এই আটার গুঁড়িতে শুকিয়ে যাবে, এটাতে কিন্তু আমার মরিচ খুব বেশি ভালো থাকবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো এই যে বর্ষাকাল, যেহেতু বর্ষাকালে কিন্তু আমরা ডাল কি করি, যে কোনো বয়মে যদি রেখে থাকি দেখা যায় যে সেই ডালে কিন্তু পোকা ধরে যায় বা হচ্ছে সেই ডালগুলো কিন্তু দেখা যায় যে সাদা সাদা গুঁড়ি গুঁড়ি বের হচ্ছে। তো সেই ক্ষেত্রে কি তোমরা কি করবে, যে কোনো ডালই তোমরা যখন বাজার থেকে কিনে আনবে, যদি তোমরা ডালটাকে রোদ্রে দিতে না পারো তাহলে অবশ্যই ডালটাকে এরকম একটু কড়াইতে দিয়ে গরম আঁচ দিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের ডালটা কিন্তু পোকা ধরবে না। এটা ঠান্ডা হয়ে গেলে যে কোনো বয়মের ভিতরে কিন্তু তোমরা রেখে দিতে পারবে। এটাতেও কিন্তু এই বর্ষাকালে তোমরা খুব বেশি উপকার পাবে, তোমরাও এই টিপসটা করে দেখতে পারো। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমরা যখন এরকম আলু কেটে রাখি, আলু হয়তো বা কুচির জন্য কেটে রাখি বা হচ্ছে তোমার তরকারির জন্য কেটে রাখি, দেখা যায় এটা যদি আমরা সাথে সাথে না ধুতে পারি তাহলে কিন্তু আলুটা অনেক বেশি কালো হয়ে যায়। তো তোমাদেরকে দেখাবো যে আলুটা যদি তোমাদের কালো হয়ে যায় সেটা তোমরা কিভাবে পরিষ্কার করলে আলুটা আগের মতো হয়ে যাবে। বন্ধুরা দেখো কালো আলু কিন্তু যে কোনো তরি তরকারি রান্না করলে কিন্তু দেখতে একটু বেশি ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে এখানে দেখো আমি দিয়ে দিয়েছি কিন্তু কিছুটা পরিমাণে জল। জলটা দেওয়ার পরে এটাতে অবশ্যই আমাদের কিছুটা পরিমাণে লবণ অ্যাড করতে হবে। তো লবণ আর জল দিয়ে তোমরা যদি হাতের সাহায্যে এইভাবে একটু কষলে ধুয়ে নাও বা এরকম করে কষলে নিলে দেখো আলুগুলো কিন্তু সেম আগের মতো হয়ে গিয়েছে। কোনো রকম কিন্তু আলু কালো হয়ে গেলেও এই লবণটা দেওয়ার ফলে কিন্তু তোমাদের আলুটা একেবারে আগের মতো হয়ে যাবে। দেখো কতটা পরিষ্কার হয়ে গিয়েছে, কোনো রকম কোনো কালো ভাবই আলুটাতে নেই। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলো না। তারপরে দেখো এই আলুটার কিন্তু জলটা ফেলে দিয়ে তোমরা কিন্তু পরবর্তীতে আলুটা ভাজি করে নিতে পারো। তারপর চলে এলাম পরবর্তী টিপসে।
এবারে টিপস বন্ধুরা দেখো, আমরা যারা অনেক সময় আছে গৃহিণীরা অনেক ব্যস্ত থাকি, তারা কিন্তু কি করি, আগের দিন তরি তরকারি কেটে যদি আমরা গুছিয়ে রাখি তাহলে দেখবে আমাদের রান্না করার সময় কিন্তু সময়টা অনেক বেশি কম লাগবে। কি করবে তোমরা আগে থেকে এরকম তরি তরকারি কেটে সেই তরি তরকারিটা কিন্তু অবশ্যই এরকম একটা কৌটার ভিতরে যদি তোমরা রেখে নর্মাল ফ্রিজে রেখে দাও, পরবর্তী দিন কিন্তু তোমাদের এই তরকারিটা রান্না করতে বা হচ্ছে যে কোনো জিনিসই রান্না করার সময় কিন্তু তোমাদের বেশি সময়ের প্রয়োজন হবে না, ঝটপট ফ্রিজ থেকে বের করেই কিন্তু তোমরা রান্নাটা করে নিতে পারবে। অনেকে আছে ব্যস্ত গৃহিণীরা যাদের বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে বা হচ্ছে যে গৃহিণীরা আর কি চাকরি বাকরি করে, তো দেখা যায় যে তাদের ক্ষেত্রে এই টিপসটা অবশ্যই খুবই উপকার হবে। আগের দিন রাত্রে যদি তরি তরকারি কেটে এরকম কৌটায় করে নর্মাল ফ্রিজে রেখে দাও, তাহলে দেখবে পরের দিন রান্না করার সময় কোনো রকম কোনো ঝামেলাই হবে না। তারপর চলে যাব বন্ধুরা পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, আমরা বেলন পিঁড়ি কেন বন্ধুরা গ্যাসের উপরে দেবো? দেখো এখন যেহেতু বর্ষাকাল, আর এই বর্ষাকালে কি হয় যে আমরা যখন বেলুন পিঁড়িটা ধুয়ে থাকি রুটিটা বেলবো তার জন্য, তখন কিন্তু কি হয় যে বেলুন পিঁড়িটা দেখো আমি কিন্তু একটা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি, তাও কিন্তু এই বেলুন পিঁড়িটা একেবারেই শুকাবে না বন্ধুরা। আর এখন যেহেতু রোদ নেই, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা ঝটপট বেলুন পিঁড়িটা কীভাবে শুকিয়ে আবার ঝটপট কিন্তু সাথে সাথে কিভাবে রুটিটা বেলে নিতে পারবো সেরকম একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু আমি বেলুন পিঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে দেখতেই তো পেলে আমি কিন্তু একটা কাপড়ের সাহায্যে মুছেও নিলাম, সেটা কিন্তু খুব ভালো করে মোছা হয়নি। আর সেটাতে কিন্তু আমি যখনই আটাটা আর কি রুটিটা বেলতাম তখন কিন্তু আটাটা অর্ধেকটাই আমার পিঁড়িতে লেগে যেত। সেক্ষেত্রে তোমরা কি করবে, গ্যাস ওভেনের উপর এইভাবে দিয়ে তোমরা অবশ্যই এটাকে একটু শুকিয়ে নেবে। এটাকে যখন একটু শুকিয়ে নেবে দেখবে যেটা দেখো পুরো মনে হচ্ছে একেবারে আমি রোদ্রে দেওয়ার মতোই শুকিয়ে নিয়েছি। এই একইভাবে তোমরা এই যে পিঁড়িটা আছে সেটাকেও কিন্তু এই একইভাবে গরম করে নেবে। এটা করতে কিন্তু তোমাদের বেশি সময় প্রয়োজন হবে না। দেখো কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমি আমার এই যে বেলুন পিঁড়িটা আছে সেটা কিন্তু একেবারে শুকিয়ে নিয়েছি, বেশি গ্যাসও কিন্তু একেবারে খরচ হবে না। আর এই বর্ষার দিনে কিন্তু তোমাদের এটা খুব বেশি উপকারে আসবে, কারণ আমরা কিন্তু অনেক বাড়িতে আছি যারা কিন্তু রোজই তোমার রুটিটা বেলে থাকি বা রুটিটা খেয়ে থাকি, সেই ক্ষেত্রে এই টিপসটা কিন্তু আমাদের খুব বেশি উপকারে আসতে পারে। তো এবার দেখো আমার পিঁড়িটা একেবারেই শুকিয়ে গিয়েছে। এবার এটাতে দেখো আমি কতটা সহজে বা কতটা সুন্দরভাবে তোমার হচ্ছে রুটিটা আমি এবার বেলে নিতে পারবো। তো দেখো এখন কিন্তু একেবারে পিঁড়িতে লেগে যাওয়ার কোনো রকম কোনো ভয় থাকবে না, ইজিভাবেই কিন্তু আমি বেলে নিতে পারবো। আর বন্ধুরা এই বর্ষাকালে অবশ্যই এই টিপসটা তোমাদের অনেক বেশি উপকার আসবে। যদি আজকের আমার টিপসগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে বা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিতে একেবারেই ভুলো না।